আসসালামু আলাইকুম, Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকের এই ভিডিওতে আমরা যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে ডেক্সপেল। যে সমস্ত ব্যক্তিদের কাশি বা ঠান্ডা গলা ব্যথা বা বুকে কফজনিত সমস্যা রয়েছে, আজকের এই ভিডিওটি তাদের জন্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং যারা এই ভিডিওটি নতুন দেখছেন তাদেরকে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। ডেক্সপেল এই মেডিসিনটি প্রস্তুত করে থাকে অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এই সিরাপটি মূলত তিনটি উপাদানের সমন্বয় বা প্রিপারেশনে প্রস্তুত করা হয়েছে। গুয়াইফিনিসিন, ডেক্সট্রোমেথরফেন এবং ম্যানথল, এই তিনটি উপাদানের সমন্বয়ে এই সিরাপটি প্রস্তুত করা হয়েছে। মূলত এই সিরাপটি সেবন করা হয়ে থাকে যে সমস্ত ব্যক্তিদের বা যে সমস্ত প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের বুকের কনজেশন কিংবা বুকে কাশি বা বুকে কফ জমা বা গলা ব্যথা এই জনিত সমস্যা রয়েছে। এছাড়াও যে সমস্ত ব্যক্তিদের দীর্ঘদিন ধরে শুষ্ক কাশি রয়েছে বা ঠান্ডা মৌসুমে আপনার গলায় কাশি জমে থাকা বা কফ জমে থাকা বা কফ বুকে আটকে যাওয়া বা কাশিজনিত সমস্যা রয়েছে বা ঠান্ডার কারণে বা মৌসুমি পরিবর্তনের কারণে যাদের প্রচুর পরিমাণে কাশির সৃষ্টি হয় বা ঠান্ডার কারণে কাশির সৃষ্টি হয় অথবা বুকে কফ জমে, তাদের জন্য এই সিরাপটি খুব ভালো কাজ করে থাকে। সর্বোপরি বলতে গেলে ডেক্সপেল এই সিরাপটি যদি আপনার কাশি হয়ে থাকে, এই কাশি দূর করার জন্য এবং বুকে যদি কফ থাকে, এই কফ দূর করার জন্য খুব ভালো কাজ করে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক এই সিরাপটির সেবনের নিয়ম। মূলত এই ডেক্সপেল সিরাপটি একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি দিনে 2 চামচ করে 6 ঘন্টা পর পর সেবন করতে পারবেন। এবার আসুন জেনে নেওয়া যাক এই সিরাপটি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো মাথা ঘোরা, তন্দ্রা বা গ্যাস্ট্রোইনটেস্টাইনাল বা ব্যাঘাত, নার্ভাস, অস্থির, উদ্বিগ্ন বা খিটখিটে ভাব ইত্যাদি। তবে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সকলের ক্ষেত্রে দেখা দেবে এমনটি না হতে পারে। তবে যাদের ক্ষেত্রে অত্যাধিক পরিমাণে বেশি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবে। এবং এই সিরাপটি গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময় চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনোভাবে সেবন করা যাবে না। এবং এই ডেক্সপেল সিরাপটির বর্তমান বাজার মূল্য হচ্ছে প্রতি 100 ml বোতলের মূল্য হচ্ছে 85 টাকা। আপনার নিকটস্থ ফার্মেসিতে আশা করছি পেয়ে যাবেন। এই Dexpel syrup সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।